চলো বন্ধুরা, দেখতেছো আমরা এখন গঙ্গাধরপুরে ব্রিজে উঠছি, দেখতে পাচ্ছ? আমরা এখন গঙ্গাধরপুরে ব্রিজে যাচ্ছি।
আমার
এই যে সেই বিখ্যাত গঙ্গাধরপুর ব্রিজ, দেখতে পাচ্ছ? এটা পুরো বিখ্যাত হয়ে গেছে এই ব্রিজে। এই ব্রিজে বিকাল চারটে হলে হয়ে গেলে বন্ধুরা দেখতে পাবে সব মেয়ে ছেলেরা সব লাইন লেগে যাবে এখানে, সব ভালোবাসা এখানে, সব প্যার মহব্বত করে করে এখানে, দেখতে পাচ্ছ?
ওই
এই যে নদী দেখতে পাচ্ছ? এই যে ইয়ে,
সব বাসে
আহ সেই বিখ্যাত বিচ দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো? এই সেই বিখ্যাত বিচ
Wow! Beautiful!
গঙ্গাধরপুরের বিচ।
নদী নেই, ব্রিজ আছে।
নদীটা খুব ছোট, ওই জন্য ব্রিজটা খুব বড় আছে। এদিকেও এদিকেও আছে, দেখতে পাচ্ছ? এদিকেও বাবা জঙ্গল, শুধু জঙ্গলই জঙ্গল, দেখতে পাচ্ছ? শুধু জঙ্গল। এই এবার নদীটা তোমার দেখতে হবে, নদীটা এই ছোট্ট নদী,
স্ট্যান্ড তুলো, স্ট্যান্ড তুলো।
এই ছোট্ট নদী দেখতে পাচ্ছ? একটুখানি দেখতে পাচ্ছ নদীটা? এই যে নদী দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এদিকেও দেখো।
ওই দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ বিয়া, কত এই নাজারাটা কেমন লাগছে তোমাদের বলো, কমেন্টে জানিয়ে দিও। কত সুন্দর লেগেছে দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ দেখতে, এদিকেও নাজারা দেখো,
বন্ধ কর, বন্ধ কর, মেয়ে ছেলে আছে।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এদিকে লেরকি ফেরকি আছে। হ্যাঁ বেশ সুন্দর।